ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। জি,
পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের বর্ধমান থেকে বলছি।
বলেন।
আমার আহ, দাদু প্রায় উম, উম, বারো এগারো বারো বছর আগে মারা গেছেন আর কি। তখন মানে ফুফুদের যে জমি প্রাপ্য সেটা না, মানে আমার আব্বা না জানার কারণে তখন দেয়নি, যে মানে তখনই দিয়ে দিতে হয়। পরে এখন বুঝতে পারছেন যে ওটা তখনই দিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু এখন দিয়ে দিচ্ছেন। কিন্তু এত বছর এত বছর যে আব্বা চাষ করে যে লাভটা পেয়েছে সেটাও কি এখন দিয়ে দিতে হবে তাদেরকে?
হ্যাঁ, যদি তারা দাবি করে অবশ্যই দিয়ে দিতে হবে। আর তাদের হক আসলে দাবি না করলে দিয়ে দেওয়া উচিত। তারা তো জানে না, বুঝে না। আমাদের দেশের মহিলারা যদি জানতো নিজের ন্যায্য অধিকার, তাহলে তো আহ, আরও সোচ্চার হইতো এসব বিষয়। কিন্তু আমাদের দেশে দিনের জ্ঞান নেয়, মনে করে যে ভাইয়ের কাছ থেকে বাবার ধন সম্পদ নিয়ে চলে আসব, এটা দুর্ব্যবহার হয়ে যাবে, আর ভাইয়ের সাথে সম্পর্ক খারাপ হয়ে যাবে, ইত্যাদি ইত্যাদি, কি বলবে মানুষে। এসব অজ্ঞতার কারণে আসলে ন্যায্য অধিকার। আবার বাবা কেন ছাড়ে না, একটা পয়সা কেন ছাড়ে না, এতদিন ভোগ করছে কেন, হারাম, জায়েজ না এগুলো। সুতরাং ওই ফুফুদেরকে বলতে হবে, যদি আপনার বাবা বেঁচে থাকে বলবে যে এতদিন আমি জমির ফসল খেয়েছি, মোটামুটি আনুমানিক প্রত্যেক বছর এতটা ফসল হয় এত বিঘা জমিতে, এত ফসল তোমার জমিতে হয়েছে, তুমি চাইলে আমি টাকা বা ফসল দিয়ে দেবো। হ্যাঁ, অথবা এমনি দিয়ে দিতে চাইবে, চাইলে কেন, কেউ যদি না চায় ওখানে টাকা ধার দিতে আপনি দেবেন না, ওই রকম এটা ঋণ, এগুলো বান্দার হক, আল্লাহ হেদায়েত করুক। জি, দিয়ে দিতে চাইতে হবে, ফুফুদেরকে বলতে হবে যে এতদিন জায়েজ না। এই জন্য মানুষের এন্তেকালের পরে সাথে সাথে মিরাসের বন্টন, পরিত্যক্ত ধন সম্পদ বন্টন করা সাথে সাথে জরুরি। জি, এই না যে এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর এসব জমি জায়গায় ভাগ হয় না, হারাম কাজ, অবিচার হচ্ছে। জি, বারাকাল্লাহ ফিক।